প্রতি বছরই আলোচিত অনেক ফুটবলার অবসর নিয়ে থাকেন। দুই হাজার চব্বিশ সালেও এর ব্যতিক্রম হয়নি। অনেক ফুটবলারই চলতি বছর শুধু জাতীয় দল থেকে অবসর নিয়েছেন। তবে এমন কিছু ফুটবলার আছেন যারা সকল প্রকার ফুটবল থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। এমন কিছু ফুটবলারের মধ্যে রয়েছে টনি ক্রুস, রাফায়েল ভারান ও ইনিয়েস্তার মতো খেলোয়াড়েরা। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে যেসব তারকা ফুটবলাররা অবসর নিয়েছেন। এক, টনি ক্রুস। জার্মান ফুটবলের অন্যতম সেরা এই মিডফিল্ডার চলতি বছরে অনুষ্ঠিত ইউরো চ্যাম্পিয়নশিপের পর অবসর নেন। গেল মৌসুম শেষেই ক্লাব ফুটবলকে বিদায় জানানোর পর ক্রুস জানিয়ে দিয়েছিলেন যে ইউরোর পর আন্তর্জাতিক ফুটবলকেও বিদায় জানাবেন ক্রুস। যদিও বিদায় বেলাটা সুকর হয়নি ক্রুসের জন্য। তার দল জার্মানি ইউরো চ্যাম্পিয়নশিপের শেষ আট থেকেই বিদায় নেয়। তবে জাতীয় দল ও ক্লাব ফুটবলের হয়ে অসংখ্য শিরোপা জিতেছেন ক্রুস। ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ ও চারটি সুপার কাপের পাশাপাশি জার্মানির হয়ে দুই হাজার চোদ্দ ফিফা বিশ্বকাপও জিতিয়েছেন ইতিহাসের অন্যতম সেরা এই মিডফিল্ডার। এছাড়াও ফিফা ক্লাব বিশ্বকাপ ও স্প্যানিশ লিগও জিতিয়েছেন ক্রুস। দুই, রাফায়েল ভারান। ফরাসি এই ডিফেন্ডারের অবসরটা অনেকেই অবাক হয়েছে। মাত্র একত্রিশ বছর বয়সে ভারানের ইনজুরি তাকে অবসর নিতে বাধ্য করেছে। চলতি মৌসুমেই মাত্র ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে ইতালিয়ান ক্লাব কোমোতে যোগ দিয়েছিলেন ভারান। তবে ইনজুরির কারণে মাত্র একত্রিশ বছর বয়সেই ফুটবলকে বিদায় জানাতে হয়েছে ভারানকে। দুই হাজার বাইশ সালে জাতীয় দল থেকে অবসর নিয়েছিলেন ভারান। সাবেক এই রিয়াল মাদ্রিদ ফুটবলার ক্লাব ও জাতীয় দলের হয়ে বেশ কিছু শিরোপা জিতেছেন। তার মধ্যে Spanish La Liga, super cup ও এফএ কাপ অন্যতম। ফ্রান্সের হয়ে তিনটি বিশ্বকাপ খেলা এই ডিফেন্ডার দুই হাজার আঠারো সালে শিরোপা জিতেছেন। তিন, পেপে। পর্তুগালের ডিফেন্ডার পেপেকে ইতিহাসের অন্যতম সেরা ডিফেন্ডারের একজন ধরা হয়। সাবেক রিয়াল মাদ্রিদের এই ডিফেন্ডার গত পাঁচ মৌসুম ধরে স্বদেশি ক্লাব পোর্তোতে খেলেছিলেন। তবে মৌসুম শেষে অবসরের ঘোষণা দেন পেপে। দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নশিপ পর্যন্ত পর্তুগালকে সার্ভিস দিয়েছেন একচল্লিশ বছর বয়সী এই ডিফেন্ডার। ক্লাব ফুটবলে অনেক শিরোপা জিতলেও জাতীয় দলের হয়ে একটি করে নেশন লিগ এবং ইউরো চ্যাম্পিয়নশিপ জিতেছেন এই ডিফেন্ডার। চার, আন্দ্রেস ইনিয়েস্তা। ইতিহাসের সেরা মিডফিল্ডারদের একজন ধরা হয় স্প্যানিশ তারকা আন্দ্রেস ইনিয়েস্তাকে।
সাবেক বার্সেলোনার এই মিডফিল্ডার জাপানিজ ক্লাব ভিসেল কোবেলের পর গত মৌসুমে সংযুক্ত আরব আমিরাতের ক্লাব এমিরেটসে যোগ দিয়েছিলেন। এই ক্লাব ছাড়ার পর অনেকেই ভেবেছিল মেসির সঙ্গে খেলতে ইন্টার মায়ামিতে যোগ দিবেন ইনিয়েস্তা। তবে সবাইকে অবাক করে দিয়ে অবসরের ঘোষণা দেন চল্লিশ বছর বয়সী এই তারকা। বার্সেলোনায় থাকাকালীন ইনিয়েস্তা লিগ শিরোপার পাশাপাশি ক্লাব বিশ্বকাপ, স্প্যানিশ সুপার কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগ সহ অনেক শিরোপা জিতেছেন। জাতীয় দলের হয়ে দুই বিশ্বকাপ জিতিয়েছেন ইনিয়েস্তা। তার গোলেই দুই বিশ্বকাপ ফাইনালে নেদারল্যান্ডসকে হারিয়েছিল স্পেন। পাঁচ, লিওনার্দো বোনুচ্চি। ইতালির এই কিংবদন্তি ডিফেন্ডার গত মৌসুম শেষে বুটজোড়া তুলে রাখার সিদ্ধান্ত নেন। দুই হাজার পাঁচ সাল থেকে সিনিয়র লেভেলে ফুটবল খেলা এই ডিফেন্ডার খেলেছেন জুভেন্টাস, ইন্টার মিলান, এসি মিলানের মতো ক্লাবে। তবে ক্যারিয়ারের শেষ সময়টা তিনি কাটিয়েছেন তুর্কি ক্লাব ফেনারবাচেতে খেলে। ক্যারিয়ারের সবচেয়ে সেরা সময়টা বোনুচ্চি পার করেছেন দুই হাজার দশ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত, যখন তিনি জুভেন্টাসে ছিলেন। সেই সময় বোনুচ্চি লিগ শিরোপা, ইতালিয়ান সুপার কাপ সহ বেশ কিছু শিরোপা জয় করেছেন। তবে জেতা হয়নি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। কিন্তু সেই আক্ষেপ কিছুটা কেটেছে ইতালির হয়ে দুই হাজার একুশ সালে ইউরো চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতে।